আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানুষ, মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক রোগ ব্যাধি দিয়ে থাকেন। এমন কোনো মানুষ নাই পৃথিবীতে যে ব্যক্তির রোগ ব্যাধি নাই বা রোগ ব্যাধি হয়নি এখনও পর্যন্ত, এরকম কোনো মানুষ দুনিয়াতে নাই। আল্লাহ সকলকেই রোগ ব্যাধি দিয়ে থাকেন, মুসলমানদেরকেও যেরকম দিয়ে থাকেন, কাফেরদেরকেও দিয়ে থাকেন। কিন্তু কার জন্য হয় পরীক্ষা, কার জন্য হয় এটা শাস্তি। তো এই জন্য আমরা এই রোগ ব্যাধি আমাদের সকলেরই আছে, আর এই রোগ ব্যাধির শেফাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। প্রত্যেকটা রোগের শেফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে দিয়ে রেখেছেন। তো এই জন্য আমরা আমাদের যে কোনো রোগই হোক না কেন, আমরা যদি আল্লাহর কালামের মাধ্যমে, আমরা যদি কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহর কাছে পানা চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই এই রোগ থেকে মুক্তি দান করবেন। তো ঠিক তেমনই একটি রোগ বর্তমানে সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় এই রোগটি ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর। এটা ভাইরাসের মতো আমরা জানি যে শিশু, বাচ্চা, মহিলা, পুরুষ, বৃদ্ধা, পুরুষ, মহিলা, এরকম অনেকেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার কারণে অনেকেই দেখা যায় হাসপাতালে ভর্তি আছে। অনেকে এই ডেঙ্গু জ্বরের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত্যু দিয়ে দেন। তো এই যে ডেঙ্গু জ্বর এত মারাত্মক একটা রোগ, এই রোগ থেকে আমরা সকলেই চাচ্ছি মুক্তি লাভের জন্য, কিন্তু অনেকে হাসপাতালে দৌড়ায়, হাসপাতালে অনেক টাকা খরচ করে, কিন্তু দেখা যায় রোগ আর সারে না, রোগ আর ভালো হয় না। তো এই জন্য আমরা যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে যদি কোরআনুল করিমের আমলটি করতে পারি, তাহলে অবশ্যই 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ডেঙ্গুর মতো মারাত্মক একটি রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দিবেন। আর সেই দোয়াটি এখন আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব। সেটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। আমি আরও একবার উচ্চারণ করে আপনাদেরকে বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। অতএব ডেঙ্গু আক্রান্ত ব্যক্তিকে যদি এই দোয়াটি পাঠ করে তার শরীরে ফু দিয়ে দেওয়া হয়, দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার উসিলায় আল্লাহ তার ডেঙ্গু থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। অতএব আমরা যারা যারা ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছি, যে কোনো রোগ, শুধু ডেঙ্গু না, আপনার অন্যান্য যত এরকম ডেঙ্গুজনিত যত রোগ আছে, আমরা যদি এই দোয়াটি পাঠ করে অসুস্থ ব্যক্তির শরীরে ফু দিয়ে দিতে পারি, মশা দিয়ে দিতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার উসিলায় আল্লাহ রোগ থেকে মুক্তি দান করবেন। কিন্তু শর্ত হচ্ছে আমরা যখন এই আমলটি করব পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থার সহিত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা অসুস্থ ভাইদেরকে সুস্থতার নিয়ামত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।